দেশে জরুরি ভিত্তিতে সরকারি হসপিটালের সংখ্যা বৃদ্ধি করা দরকার। আচ্ছা বলুন তো, বাংলাদেশে মানুষ কত কোটি? কাগজে কলমে 16 কোটি, কিন্তু বাস্তবে কি 16 কোটি? 16 কোটির থেকে অনেক বেশি। তারপরও আমরা যদি 16 কোটি ধরি, এই 16 কোটি মানুষের জন্য সরকারি হসপিটাল কয়টি? মাত্র হাতে গোনা কয়েকটি, যা অতিমাত্রায় নগণ্য। এই হসপিটালের সংখ্যা কম হওয়ার কারণে যারা ডাক্তার দেখাতে যায়, মনে করুন শুধুমাত্র ডাক্তার দেখাবে, সেই ক্ষেত্রে ওই টিকিট সংগ্রহ করার জন্য 3-4 ঘন্টা লেগে যায়। এত বড় সিরিয়াল, মানে সিরিয়ালের উপর সিরিয়াল। আবার সেই টিকিটটা যদি হাতে পাওয়া যায় সোনার হরিণ, এরপর ডাক্তার দেখাতে গেলে সেখানেও serial, line by line, মানে সে সিরিয়ালের আর শেষ নাই। অথচ এদের মধ্যে অনেক অসুস্থ মানুষ আছে, অনেক বয়স্ক মানুষ আছে, অনেক ছেলে মেয়ে কোলে করা মা বোন আছে। তাহলে কত কষ্ট করতে হয় সরকারি সেবা নেওয়ার জন্য। সবার তো আর টাকা পয়সা নাই, প্রাইভেটে যাওয়ার মতো সামর্থ্য নাই। যাদের সামর্থ্য আছে তারা তো প্রাইভেটে যায়, কিন্তু কয়জন প্রাইভেটে যায়? আমাদের দেশের অধিকাংশ মানুষ দরিদ্র বা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, এরা তো এই সরকারি হসপিটালে আসে। আবার যদি অপারেশনের বিষয় আসে, তখন কি হয়, সিরিয়ালে এত মানুষ থাকে যে দিনের পর দিন সিরিয়ালের জন্য ঘুরতে হয়। আবার কোনো টেস্ট করাবেন, কোনো রিপোর্ট নেবেন, তার জন্য আপনাকে দিনের পর দিন ঘুরতে হবে। আপনার লিমিট আছে 30 জন, মানুষ আসে প্রায় 300, তাহলে কি করবেন? এই জন্য সব কিছু সরকারি হসপিটাল বৃদ্ধি করা দরকার, সেখানে টিকিট কাউন্টার বৃদ্ধি করা দরকার, ডাক্তার বৃদ্ধি করা দরকার, যেখানে টেস্ট করা হয় ল্যাবরেটরি, সেগুলো বৃদ্ধি করা দরকার এবং এগুলো জরুরি ভিত্তিতে করা দরকার।